নমস্কার, আপনারা দেখছেন Sambad Somalia. এই মুহূর্তে আরামবাগের যে পুরাতন বাজারের উল্টো রথ, রাধাবল্লভ রাধারানীকে নিয়ে উল্টো রথ টানা চলছে এই মুহূর্তে, সেই ছবি আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন উল্টো রথ আরামবাগের একদম বহু পুরনো এই উল্টো রথ, বহু পুরনো এই রথটি দেখাচ্ছি সরাসরি লাইভে, দেখতে পাচ্ছেন সংবাদ সোমালিয়ায়, দেখতে পাচ্ছেন পুরনো দিনের উল্টো রথ। বলছি রথ নিয়ে কি বলবেন আজকে উল্টো রথ?
আজকে আমাদের উল্টো রথ, আমাদের বাজারের যেটা ঐতিহ্যবাহী রথ, সেটা তো একটা উল্টো রথ, যেহেতু প্রথম রথেতে গত শনিবারে ওখান থেকে এসেছিলেন মাসির বাড়ি, এখন মাসির বাড়ি থেকে আবার রাধাবল্লভের মন্দিরে যাচ্ছে। এবং আমাদের আজকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে উল্টো রথের যে প্রচার আমরা আজকে করছি, বাজারের মোড়ে জায়ান্ট স্ক্রিন লাগানো হয়েছে, প্রত্যেকটা মানুষ এই আনন্দে আত্মহারা এবং ওখানেও প্রচুর মানুষ বসে দেখছে। আমরা অত্যন্ত
আচ্ছা, এই যে এই রথটা অনেক পুরনো, এখন কি রথের ভিড়টা কেন কম এখানে? আগে তো প্রচুর লোক হতো।
দেখুন, সব জিনিসই যখন প্রথম রথের ভিড়ের চেয়ে উল্টো রথের ভিড় গোড়া উপরেই কিন্তু কম হয়।
না, আমি বিগত 10-12 বছর আগেকার কথা বলছি, এই রথে তো এখানে হাঁটা যেত না।
এই তো শুরু হলো, এখনো অগণিত মানুষ আসছে, দেখুন ভিড় কম পাবেন না, প্রচুর মানুষের ভিড়। এবং এখন হয়ে গেছে কি, ইয়াং জেনারেশন একটু এসে রথের রশি টানাচ্ছে, ওই মোবাইলে যদি লাইভটা দেখে নেয় তো সেটাতে ভালো লাগবে ওদের। এই গরমটাতে এই কষ্টটাতে ওরা একটুখানি কমফোর্টেবল নয় বলে হয়তো একটু কম, কিন্তু প্রচুর অগণিত মানুষ এখনো আসছে, শয়ে শয়ে মানুষ। এবং ওই বাজারের মোড়েতেও প্রচুর ভর্তি পাবেন।
আমরা দেখাচ্ছি ছবিটা, এখানে আরামবাগ থানার আইসি রাকেশ সিং উপস্থিত আছেন, এখানে দেখাচ্ছি বা সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সম্মেলনে, দেখতেই পাচ্ছেন সেই ছবিটা। একদম রাধা রানী রাধাবল্লভকে নিয়ে রথে চড়িয়ে আরামবাগের বয়েজ হাই স্কুল থেকে যাবে এখন বাজারে, বাজারে রাধাবল্লভ মন্দিরে যাবে। দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ দেখাচ্ছি সংবাদ সম্মেলনে, দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের এখানে কিন্তু সমাগম দেখাচ্ছে, সরাসরি লাইভ দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন অনেক মানুষ কিন্তু এখানে একত্রিত হয়েছে, সেই ছবিটা আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি। এদিকে ঘোরো, বলছি কোথায় বাড়ি তোমার, কেমন লাগছে রথ ট্রেনে? বলো বলো বলো, कैसा लग रहा है ये रथ?
क्या अच्छा लग रहा है।
कौन से क्लास से हो आप? कहाँ पर, कहाँ घर, कहाँ कहाँ पर है, क्या नाम क्या है?
अमृत सिंह।
দেখালাম সরাসরি লাইভে। বর্ধমান থেকে রথ টানতে এসেছে। এদের দুজনের একটি পরিচয় আছে। তো আরামবাগ থানার আইসি রাকেশ সিং এর ছেলে এবং মেয়ে দুজনেই কিন্তু রথ টানছে। এই মুহূর্তে দেখাচ্ছি ছবিটা। দুজনেই কিন্তু রথ টানতে আগ্রহী হয়ে একদম প্রথমেই কিন্তু চলে এসেছে। একদম দেখাচ্ছি, এই রথ টানা কিন্তু শুরু হয়েছে। যত সময় বাড়ছে কিন্তু ভিড় বাড়ছে। দেখাচ্ছি ছবিটা, আপনারা সরাসরি লাইভে Sambad Somalia দেখতেই পাচ্ছেন। ও বলবে, ওকে ডাকো। इधर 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 भाई बहन हो आप? हाँ, कहाँ से आए हो? बर्धमान से।
हाँ,
कैसा लग रहा है यहाँ पर?
बहुत अच्छा।
आरामबाग कैसा है?
बहुत अच्छा।
रथ कितना देर टानेंगे आप लोग?
थोड़ी और देर फिर।
कौन से क्लास में हो?
सातवीं।
नाम क्या है?
स्निग्धा सिंह।
यहाँ पर क्यों आए हो?
यहाँ पे मैं अपने पापा से मिलने आई हूँ और रथ यात्रा के लिए।
बाबा का नाम क्या है?
राकेश कुमार सिंह।
দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ছবিটা। এখানে কিন্তু বাতাসা সরানো হচ্ছে, দেখাচ্ছি বাতাসা সরানো হচ্ছে এখানে। আমরা আরো বেশ কিছুজনের সঙ্গে কথা বলবো। এখানে দেখতে পাচ্ছেন সময় বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ভিড়টা দেখতে পাচ্ছেন, ভিড় হয়ে গেছে এখানে। রথ কিন্তু টানা হচ্ছে।
দেখতে পাচ্ছেন ছবিটা, এখানে কিন্তু ঠাকুরের যে প্রসাদ, সে প্রসাদ বিতরণ করা হচ্ছে এবং মাঝে মধ্যে বাতাসও ছড়ানো হচ্ছে। সরাসরি আপনারা লাইভ দেখছেন সংবাদ সোমালিয়া, দেখতেই পাচ্ছেন সেই ছবি সরাসরি আমরা লাইভে দেখাচ্ছি। আরামবাগের পুরাতন বাজারের ঐতিহ্যবাহী উল্টো রথ এই মুহূর্তে সরাসরি লাইভ দেখছেন সংবাদ সোমালিয়ায় আপনারা। রথ টানা চলছে এই মুহূর্তে। এখন এই পর্যন্তই, পরবর্তীকালে আমরা আবারও বিভিন্ন খবরাখবর নিয়ে লাইভে আসবো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।